আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat. আজকে শাড়ি বাজার, আজকে চলে আসলাম আবারও আমাদের নতুন সব খাজানা শাড়িতে। পার্টি, যারা পার্টি লেহেঙ্গা খুঁজতেছেন তাদের জন্য, ওয়েটিংয়ের জন্য পার্টি লেহেঙ্গাগুলো কিছু দেখাবো। নেট ফেব্রিক্সের ওপরে সম্পূর্ণ ঝাড়খান্ড জরির কাজ করা থাকবে, ঝাড়খান্ড সুতার কাজ করা থাকবে। অনেক বড় গ্যাট আছে। ফার্স্টে আমরা একটা কালার দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের উপরে থাকবে। সম্পূর্ণ গোল্ডেন কালারের উপরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, সাথে হচ্ছে জরি সুতা কাজ করা থাকবে। এই কাজগুলো দেখেন খুব ক্লোজভাবে আপনাদের দেখাচ্ছি এবং দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে। যারা পার্টি লেহেঙ্গা খুঁজতেছেন অফার প্রাইজে, তাদের জন্য একদম বিগ ধামাকা অফার দিয়ে দিব আজকের এই লেহেঙ্গাটা। আমরা এটা টপসটা দেখাবো, খুব সুন্দর একটি টপস থাকবে। আর এটা হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে ফেমাস যে মার্কেট, আমাদের নূর ম্যানশন মার্কেটে কিন্তু সবচেয়ে খাজানা শাড়ি, একদম লেটেস্ট ডিজাইনের শাড়িগুলো কিন্তু, আর লেটেস্ট ডিজাইনের যে লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলো কিন্তু দেখাবো। এটা হচ্ছে টপসের অংশটা, খুবই সুন্দর, উপরে নিচে পাটে কাজগুলো কিন্তু এই যে গলায় এবং পিঠে কাজ করা থাকবে, সাথে ইনার করা আছে।
গলায় পিঠে কাজ আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা খুবই সুন্দর। আর আপনারা এটা পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে। অনেক বড় দোপাট্টা, দোপাট্টাটার সাথে ম্যাচিং জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং দুটা পাশে খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই লেহেঙ্গাগুলোর অফার প্রাইস পাবেন আমাদের ভিক ধামাকা অফার দিয়ে দেবো আজকে। এই যে দেখেন একদম নতুন লেহেঙ্গার উপরে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি, বা ইনটেক লেহেঙ্গাগুলোই খুলতেছে। আর আমাদের এই লেহেঙ্গাগুলো অফার থাকবে মাত্র অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, কারণ আমাদের এই লেহেঙ্গাগুলো এরকম প্রাইজে কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে পার্টির উপরে বা সেমি ব্রাইডের জন্য যদি নিতে চান, অনেক বড় গ্যারের উপরে নেটের উপরে কাজ করা, সম্পূর্ণ কাজগুলো আমি দেখাচ্ছি। ধামাঙের কাজগুলো খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। যারা চান এই ধরনের লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন, আমাদের অনলাইন মাধ্যমেও নিতে পারবেন। যদি চান শপে এসে নেবেন, আমি শপের অ্যাড্রেসটা সবার শেষে দিয়ে দেবো। কালারগুলো থাকবে খুব সুন্দর সুন্দর কালার, যার যেরকম কালার রিকোয়ারমেন্ট সেরকম কালার অনুযায়ী নিয়ে নেবেন। এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, একদম ইনটেক শাড়িগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর সুন্দর কালারগুলো। এটা হচ্ছে ব্রাউন কালারের উপর থাকবে, কফি টাইপের একটি কালার, খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই ধরনের লেহেঙ্গাগুলো আপনারা জানেন শপে আসলে কতটুকু প্রাইস হতে পারে। যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে। যারা সরাসরি শপে এসে এভাবে নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইস নেয়। যারা ইউটিউব দেখে আসবেন বা পেজ থেকে অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই কালারগুলো দেখেন কতটুকু কালার আছে আর কতটা সুন্দর, কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি আপনারা প্রতিটা কালেকশন দেখলেই বুঝতে পারতেছেন। আর প্রতিটার সাথে কিন্তু নেটের আপনার এগুলো কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, প্রতিটার সাথে কিন্তু ইনারের কাপড়গুলো দেওয়া থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ধামাঙের অংশ, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, জরি সুতা এবং রেশমি সুতা কাজ করা, খুব ক্লোজভাবে দেখাচ্ছে। আর ঘেরগুলো দেখেন অনেক বড় ঘেরের আছেন। যারা সেকেন্ড পারপাস মানে শাড়ির পর অনেকে কিন্তু লেহেঙ্গা দেন, তারা কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো দিয়ে দিতে পারবেন। আমাদের এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। খাজানা শাড়ি একদম নতুন শপ, নতুন শপ উপলক্ষে কিন্তু এই অফারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটাও খুব সুন্দর একটি কালার থাকবে। এটা হচ্ছে পিচ কালারের উপরে থাকবে। আর কালারগুলোর সাথে সাথে আমি আপনাদের বলে দিই, আপনারা যদি ব্রাইডের জন্য দামি কিছু দেখেন, দামি কিছু লেহেঙ্গা লাগবে ব্রাইডের জন্য, তা সেগুলো কিন্তু আমাদের পর্যায়ক্রমে ভিডিও হবে। এটা হচ্ছে দেখেন এই কাজগুলো দেখেন, আবারও ক্লোজভাবে আপনাদের দেখাচ্ছি যে জরি সুতার সাথে যে আপনার ম্যাচিং সুতায় কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা কিন্তু এ ধরনের কাজ পেয়ে যাবেন। অল বডিটা হচ্ছে গর্জিয়াসভাবে পেয়ে যাবেন, আর প্রতিটার সাথে টপস পাবেন, ওড়না পাবেন। প্রাইস পড়বে মাত্র অনলি তেরোশো টাকা। আমাদের শপে আসলে এই যে ব্রাইডিস কালেকশনগুলো আপনার ব্রাইডের জন্য চান, গায়ে হলুদের জন্য চান, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে আছে, আপনারা চলে আসতে পারেন খাজানা শাড়ি। খাজানা শাড়ির অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা এই যে দেখেন লেহেঙ্গাগুলো কত পরিমাণে লেহেঙ্গা আছে, আপনারা চাইলে শপটাতে ভিজিট করতে পারেন। আমাদের খাজানা শাড়ির অ্যাড্রেসটা হচ্ছে এখানে হচ্ছে আপনার খাজানা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে দশ, নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। উপরে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।